আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ। এবার বিস্তারিত। যশোরের হামিদপুর ধর্মীয় ভাব গাম্ভীর্য ও আনন্দমুখর পরিবেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে।
এই প্যান্ডেল করা কিছুদিন করে এবং আমাদের পরবর্তী যারা সব এটা কেমন ভালো
ইউনিয়নের ঈদের প্রধান জামাত সকাল 8:30টায় অনুষ্ঠিত হয় হামিদপুর প্রাইমারি স্কুল মাঠে।
যেমন আমি বলি, আজকে যারা
এ সময় হামিদপুর গ্রাম ও আশেপাশের বিভিন্ন স্থান থেকে জামাতে বিপুল সংখ্যক মুসলিম অংশ নেয়।
আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন সেটা গ্রহণ করা উচিত, সেটা নিষেধ করে না করা উচিত।
নামাজ শেষে দেশের শান্তি, সমৃদ্ধ ও মুসলিম উম্মার কল্যাণ ও ফিলিস্তিনবাসীর কামনায় মোনাজাত করা হয়।
হারাম বলতে পারে নাই, একটা হালাল সেটাকে হালাল গ্রহণ করতে পারে। শাহ আলম আমাদের কারো বসে সম্ভবত এখন লন্ডন নাই, এখন দাঁড়িয়ে থাকা নারদের
তখন কিন্তু আপনার আর জান্নাতের পথ দেখাবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাদা ইলাল জাহিলিয়া ফাহুয়া যুসা জাহান্নাম। যে ব্যক্তি কোরআন হাদিস বা অন্য দল দিকে, রাজনীতির দিকে, কোন রকমের কুসংস্কারের দিকে আহ্বান করবে।
গত রাতে কিন্তু কুয়াশা পড়েছে খুব, এবং এটা ঘুরে আমরা অনেক পরে কাজ নিয়েছি। এত কি সব 918 এরা ভাই ভাই কামে বলেছে। আমাদের জমাকৃত টাকাগুলো আমাদের অধ্যাপক হোসেন এবং মাওলানা রহমান আপনাদের কাছে কালেকশন করে এখানে জমা দেবেন। প্রথম হওয়ার পরে ও জমা দিয়ে দ্বিতীয়
সময় হয়ে গেছে। আমরা যখন জামিনে এখানে গ্রামে আসি, আমাদের নামে কমপ্লেন গেছে, আমরা কেন এই লোকগুলোকে কেন ছেড়ে দিলেন, কেন জামিন দিলেন? এরা এলাকার শীর্ষ সন্ত্রাসী, এরা যে কোনো মুহূর্তে এলাকায় সন্ত্রাসী করতে পারে। আমাদের কোর্টে ডাকা হয়েছে।